তো হে আসসালামু আলাইকুম রে আর্মি, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। আজকে এইটা আমার ফার্স্ট ভ্লগ হচ্ছে বাংলায়। আগে ছিল, আগের কটা মানে সব কটা হিন্দিতে ছিল, মানে হিন্দিতে আমি অতটা ভালো পারি না, তাই জন্য আমি বাংলায় করার মানে চেষ্টা করছি এখন। আমি জানি না কীরকম ভ্লগ হবে বাংলায়। যে সমস্ত ভিডিও ছিল মানে লং ভিডিওগুলো, সেগুলো সব হিন্দিতে ছিল। হিন্দিতে আমি পারতাম না বলে আমি হিন্দি করতে চাই না, আমি যেন বাংলায় শুরু করে দিয়েছি আজকে থেকে। আর চেক করবে শর্টসগুলো, আজ রিয়াকশানের শর্টস পাবে শুধু, মানে আজ প্রচণ্ড রিয়াকশান পাওয়া যাচ্ছে। 1K complete ছিল না বলে তাই জন্য এতদিন ধরে ভ্লগ করছি না, এখন 1K complete হয়ে গেছে। আজ থেকে আমি ওটা বাংলায় মানে ভ্লগ করা শুরু করব। ও ভাই ছাপড়ি ছাড়, বাপরে, এইসব ছাপড়িদের জন্যই তো মানে রাইডাররা বদনাম হয়ে আছে। আর আগে আমাদের একটা বন্ধু আছে, সে আমাদের সাথে জয়েন্ট হবে, আর ওখান থেকে যাবো আমরা বুরলে। বুরলে কিছু রিয়াকশান শ্যুট, তারপরে মানে রিলস করব, তোমরা দেখতে থাকবে ব্যাস। আর আমার মানে যে কটা শর্টস ভালোই ভিউ গেছে, এটা লং ভিডিওতে ভালোই ভিউজ নিয়ে আসতে হবে তোমাদের। তোমরা একটু ভালোবাসা দেখিও আমাদের লং ভিডিওটা, একটু যে সাবস্ক্রাইব করো না, গিয়ে সাবস্ক্রাইব করে দাও। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তোমরা কমেন্ট করবে। রিয়াকশান চেক করো, girls reaction, girls girls reaction. তাড়াতাড়ি আমার 2Kটা কমপ্লিট করে দিও, যত বন্ধু আছে সবাইকে শেয়ার করে দিও। তো গাইজ আমরা এখন বিদ্যানগর স্কুলের সামনে চলে এসেছি। তো গাইজ আমাদের বন্ধুর সাথে এখন মিট হয়ে গেছে, ওটা আমরা দুজন বের হয়েছি, পিছনে আছে এমটি নিয়ে। ও মানে নতুন নতুন ব্লগিং শুরু করেছে, ওকেও সাপোর্ট করো। ওর চ্যানেলটা আমার মানে ডেসক্রিপশান বক্সে থাকবে, তোমরা গিয়ে সাপোর্ট করে দিও। তো গাইজ এইটা আমাদের বন্ধু, এই তো এমটি নিয়ে যাচ্ছে, পিছনে তার বন্ধু বসে আছে। ভাই রিয়াকশান চেক করো, রিয়াকশান চেক করো, ঠিক আছে। ভাই ছাপড়ি ছাপড়ি রিয়াকশান চেক করো গাইস, রিয়াকশান চেক করো খালি চেক। এদেরকেই বলে ছাপড়ি। আজ যত সব ছাপড়িরা বের হয়েছে দেখো না খালি। ভাই কোথায় গেল এমটি? এসে গেছে। ইয়ে হ্যাঁ ভাই গুড, সোজা। হ্যাঁ বাবা রে ছাপড়ি, আর ওপরে হেলমেট পরে নেই ওরা, সব পাগল হয়ে গেছিল ছেলেটা, ইউটিউবার দেখতে না দেখতে পাগল। ভাই রিয়াকশন চেক করো, ভাই রিয়াকশন চেক করো। বাবা রে, একটা গাড়িতে তিনজন মিলে বসে আছে, তারপরে হেলমেট নাই। ভাই রিয়াকশন চেক করো, রিয়াকশন চেক করতে থাকো। আহা কি হাসছে হবে। ওই cute girl reaction চেক করো ভাই, রিয়াকশন চেক করো, শুধু রিয়াকশন চেক করতে থাকো আজকে। ভাই রিয়াকশন চেক করতে থাকো শুধু আজকে। ভাই reaction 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 reaction, reaction check করো, reaction guys, reaction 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 check করো মার্কেটের ভিতরে। ডাকাচ্ছে, রিয়াকশন চেক করো ভাই আজকে রিয়াকশন শুধু। বাবারে আজ নদীর ধারে কত ভিড়। বাবারে রিয়াকশন চেক করো, ট্যাটু করছে, বাপরে আজ মন্দিরে মেলা বসেছে। রিয়াকশন চেক করো। ভাই সব ভাবছে কত বড় বড় ইউটিউবার আছে। রিয়াকশন আজ শুধু রিয়াকশন চেক করো ভাই সাহেব, রিয়াকশন, ও ভাই রিয়াকশন রিয়াকশন।
তো গাইজ আমরা এখন বুড়ুল নদীর ধারে এসে গেছি, কত সুন্দর ভিউ, রিয়াকশান চেক করো। গাইজ এখানে রিয়াকশান চেক করো। গাইজ এখন ভাটা চলছে, পুরো একদম পুরো নদীর জল পুরো শুকিয়ে গেছে, দেখো পুরো ভাটা, নদীর জল পুরো একদম শুকিয়ে গেছে, আর একটু আছে। তো গাইজ এখন এই ভিডিওটাকে এখানে এন্ড করছি। I hope তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর নিজের বন্ধুদের শেয়ার করো। চলো bye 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 bye.